কাহিনীটি শুরু হয় হাজার বছর পুরনো একটা গল্প থেকে। এক জঙ্গলে এক রাজা ছিল, বিশাল বড় তার সাম্রাজ্য। সেই জঙ্গলে একটা কালীদেবীর মন্দির ছিল। সেই মন্দিরে শুধু রাজা এবং তার পরিবাররা পুজো করতে পারত, অন্য কারো সেখানে প্রবেশ নিষেধ। এবার আর একদল গ্রামবাসীকে দেখানো হয়। এই মেয়েটির নাম লেনি। একদিন রাজা পুজো শেষ করে চলে গেলে লেনি তার বন্ধুদের সঙ্গে সেখানে যায়। সেখান থেকে তারা একটা পায়ের ঘুঙুর নিয়ে চলে আসে। রাজা জানতে পেরে পুরো গ্রামে আগুন লাগিয়ে দেয়। লেনির পরিবার এবং অল্প কিছু গ্রামবাসী সেখান থেকে পালিয়ে যায়। লুকিয়ে থাকা লেনি হাঁটতে হাঁটতে একটা গুহার ভিতরে চলে আসে। সেখানে সে অদ্ভুত কিছু দেখতে পায়। অনেকগুলো বাদুড় তার উপরে আক্রমণ করে কামড়িয়ে তাকে আহত করে ফেলে। লেনি অজ্ঞান হয়ে পড়ে যায়। এদিকে রাজার লোকজন পালিয়ে আসা গ্রামবাসীদেরকে আটক করে। লেনির জ্ঞান ফিরলে সে এসে দেখতে পায় তার চোখের সামনে তার বাবাকে খুন করা হয়েছে। তার মা তাকে চলে যেতে বলে। পেছন থেকে কেউ একজন লেনির বুকে একটা বর্ষা ঢুকিয়ে দেয়। লেনি মাটিতে লুটিয়ে পড়ে। সবাই ভাবে লেনি হয়তো মারা গেছে, কিন্তু লেনি সেই বর্ষা হাতে দাঁড়িয়ে যায়। কোনো এক শক্তি তার ভেতরে চলে এসেছে, সেটা আর কিছু না, ভ্যাম্পায়ারের শক্তি। লেনি এক এক করে সবাইকে মারতে শুরু করে। তখন একজন তার মায়ের গলায় ছুরি চালিয়ে দেয়। লেনি আবার আরও রেগে যায় আর সবার রক্ত খেতে শুরু করে। শেষে লেনিকে তার মা সেখান থেকে চলে যেতে বলে। বলে, দেবী তোমাকে এই শক্তি দিয়েছে আমাদের মতো অসহায়দের সাহায্য করার জন্য, তুমি এখান থেকে চলে যাও, নইলে রাজার লোক তোমাকে মেরে ফেলবে। লেনি তার পোষা কুকুরকে নিয়ে জঙ্গলের মধ্যে চলে যায়। এরপর আমরা যুদ্ধ বিধ্বস্ত একটা শহর দেখতে পাই। আকাশ থেকে মিসাইল এসে পড়ছে। ক্যামেরা ফোকাস করে অন্য একটা রুমের দিকে। ইনি হচ্ছে মুভির নায়িকা, আমাদের মেইন ক্যারেক্টার চান্দ্রা। হ্যাঁ, গল্পের লিনি চরিত্রটা আপনাদের সঙ্গে আগেই পরিচয় করিয়ে দেই, না হলে বুঝতে কিছুটা অসুবিধা হতে পারে। সে কাউকে কল করে। ওপাশ থেকে লোকটি জিজ্ঞাসা করে যে পাওয়া গেছে নাকি। সে জানায় হ্যাঁ, এনার নাম প্রকাশ। সে বলে ইজারাদারের লোক খুব শীঘ্রই সেখানে চলে যাবে। চন্দ্রাকে সে জলদি ফিরে আসতে বলে। তখনই এন্ট্রি হয় মাস্ক পরা একটি মেয়ের। কেউ তাকে ফোনে জিজ্ঞাসা করে সে চন্দ্রাকে পেয়েছে কিনা। এমন সময় চন্দ্রা তার দিকে একটা বোতল ছুঁড়ে মারে। সেই লিকুইডে আগুন জ্বালিয়ে চন্দ্রা সেখান থেকে পালিয়ে যায়। ক্যামেরা পরিবর্তন হলে আমরা একটা ট্রেনিং সেশন দেখতে পাই। প্রকাশ এসেছে তাকে রিসিভ করতে। প্রকাশ ট্যাক্সি ড্রাইভারের সঙ্গে তাকে পরিচয় করিয়ে দেয়। তার নাম কুমার। প্রকাশ এবং চন্দ্রা একটা ট্যাক্সিতে করে সেখান থেকে চলে যায় আর তার একটা জাল পাসপোর্ট বানানোর দোকানে আসে। এখানে এই বয়স্ক লোকটি চন্দ্রাকে একটা বই উপহার দেয়। লেখকের নাম জোসেফ ডোমিনিক। বয়স্ক লোকটি বলে এটা তার নকল নাম। এরপর প্রকাশ চন্দ্রাকে একটা বাড়ির নিচে ছেড়ে দেয়। সে রুমে এসে তার রুম পরিষ্কার করতে শুরু করে। জানালা খুললে এখানে আমাদের দেখানো হয় সানিকে। চান্দ্রা তখন জানালা লাগিয়ে ভেতরে চলে আসে। এদিকে সানির রুমে কেউ কলিং বেল বাজায়। দরজা খুলে দেখা যায় আনুকে। আনু হলো সানির সাবেক। সে মূলত এসেছে তার দেওয়া বিড়ালটা ফেরত দিতে, কারণ তার নতুন প্রেমিক বিড়ালকে পছন্দ করে না। আর তার কথায় আমরা বুঝতে পারি সানি আসলে অলস টাইপের, কামকাজ না করে সারাদিন বন্ধুদের নিয়ে পড়ে থাকে। এরপর আনু চলে যায়। সানি তার বন্ধুদের নিয়ে পার্টি শুরু করে। চান্দ্রাকে দেখা যায় সে একটা রেস্টুরেন্টে নাইট শিফটে কাজ শুরু করে দেয়। সানি এবং তার বন্ধুরা একটা নাইট ক্লাব থেকে বের হয়। আমরা দেখি একটা অটোতে কিছু লোক কাউকে কিডন্যাপ করে নিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করছে। তারা এখানে মুরগা নামের একজন লোককে কিডন্যাপ করার জন্য এসেছে। সানি দেখতে পায় একটা লোকের পা বেরিয়ে আছে। সানি তাকে ডাক দিয়ে পা ভেতরে রাখতে বলে। পেছনে নিউজ রিপোর্টে আমাদের একটা অর্গান মাফিয়া সম্পর্কে জানানো হয়। ও হ্যাঁ, সানির এই বন্ধুর নাম হলো ভেনু। সানি এবং ভেনু রুমে আসে। এমন সময় একটা মেয়ে এসে জানায় তাদের বিড়াল জাম্বু বাইরে চলে গেছে। সানি যায় জাম্বুকে আনতে। এমন সময় সানি একটা গাড়ির সামনে চলে আসে।
গাড়ি তাকে ধাক্কা দিতেই যাবে এমন সময় কেউ একজন এসে সানিকে গাড়ি থেকে সরিয়ে নেয়। সানি মনে করে দেখতে পায় এটা ছিল চন্দ্রা, যে এই যাত্রায় তার জীবন বাঁচিয়েছে। পরের সিনে একটা মেয়ে রাত করে যাচ্ছিল তার প্রেমিকের সঙ্গে দেখা করতে। এই সময় সেই কিডন্যাপার দলটা এসে তাকে বিরক্ত শুরু করে। মেয়েটা দৌড় দিয়ে চলে আসে একটা পুলিশ ভ্যানের সামনে। তখন একজন পুলিশ অফিসার নেমে আসে। কিডন্যাপ গ্রুপের একজনের নাম নেয়। জানা যায় এই লোকটার নাম হলো নাচিয়াপ্পা। মেয়েটা তাকে কমপ্লেন দেয়, কিন্তু নাচিয়াপ্পা উল্টো তাকে বলতে থাকে এত রাতে কোথায় যাচ্ছিলে। আর একটা ভ্যানে করে এক মহিলা পুলিশ অফিসার আসে। বোঝা যায় তাদের দুজনের সম্পর্ক তেমন একটা ভালো না। মহিলা অফিসারটি সেই মেয়েটিকে নিয়ে চলে যায়। পরদিন চন্দ্রাকে দেখানো হয় সে তার রেস্টুরেন্টে কাজ করছে। তার কলিগের নাম হচ্ছে রোজ। একটা ছেলে আছে যে রোজকে বিরক্ত করতে শুরু করে। সে বলে রোজকে সে ভালোবাসে, কিন্তু রোজ এখানে রাজি হয় না। এক পর্যায়ে সেই লোকটা পকেট থেকে একটা অ্যাসিডের বোতল বের করে এবং তাকে হুমকি দেয় যে রোজের চেহারা একেবারে নষ্ট করে দেবে। চান্দ্রা তখন সেই লোকটাকে বেধড়ক মারতে শুরু করে। চান্দ্রার হাতেও কিছুটা অ্যাসিড লেগে যায়। এখানে চান্দ্রার কিছু শারীরিক ক্ষমতা দেখানো হয়। যাওয়ার সময় সে রোজকে বলে সে যেন কাউকে কিছু না জানায়। এরপর নাচিয়াপ্পাকে দেখানো হয় তার মা তার জন্য মেয়ে খুঁজছে। নাচিয়াপ্পা জানায় যে সে এই শহরে মেয়ে বিয়ে করবে না, মেয়েদের চরিত্র নাকি ভালো না। সে থানায় আসে। ফোনে কেউ একজন তাকে বলে তার দুইটা শিপ আসছে, সে যেন সেগুলো বের করে দেয়। নাচিয়াপ্পা জানায় সে রাত্রে পেট্রোলিং করেছে। এখন সেই মহিলা অফিসারটি বলে সেজন্য অন্য কাউকে ডিউটি দিয়ে দেবে। এখানে আমরা সুন্দরকে দেখতে পাই, চন্দ্রা যাকে মেরেছিল। জানা যায় সেই ফোনের অপর প্রান্তে থাকা লোকটি তার ছোট ভাই। নাচিয়াপ্পা তাকে বলে যে সেই জায়গায় ওই রাত্রে মেয়েটিকে টিস করেছিল, এখানে সিসিটিভি ক্যামেরা আছে, সে কেন টিস করতে সেখানে গেল? বোঝা যায় তারা সবাই আসলে একই গ্যাংয়ের হয়ে কাজ করে। নাচিয়াপ্পা তাকে তার হাতের কথা জিজ্ঞাসা করে। সুন্দর চন্দ্রার কথা জানায়। মেয়ে শুনে নাচিয়াপ্পা কিছুটা তাচ্ছিল্য করে সবটা খুলে বলে। তখন নাচিয়াপ্পা সুন্দরকে বলে গাড়িতে উঠতে। সুন্দর নাচিয়াপ্পাকে চন্দ্রা রেস্টুরেন্টে নিয়ে আসে। এখানে সুন্দর চন্দ্রাকে দেখিয়ে দেয়। চন্দ্রা অবশ্য তাদেরকে দেখে ফেলে। পরের সিনে আমরা চন্দ্রা ও সানিকে একটা অটোতে দেখতে পাই। সানি তার সাথে কিছুটা ভাব জমাতে চেষ্টা করে। সানি জানায় তার এক বন্ধুর জন্মদিন আছে সামনে। সে চন্দ্রাকে বলে সে যেন আসে। চন্দ্রা জানায় সে চেষ্টা করবে। এটা হচ্ছে সানির বন্ধু নাইজেল, যার আজকে জন্মদিন। চন্দ্রা আসে জন্মদিনে। সবাই চন্দ্রাকে দেখে থমকে যায়। জ্যাম্বো যদিও চন্দ্রাকে পছন্দ করে না। পার্টি চলছে এমন সময় পুলিশ আসে, বলে কোনো এক প্রতিবেশী কমপ্লেন দিয়েছে। নাইজেল যায় তাকে ঘুষ দিতে। তখনই এন্ট্রি হয় নাচিয়াপার। চন্দ্রা নাচিয়াপাকে দেখে চিনে ফেলে। সানির বান্ধবী রূপাকে দেখে নাচিয়াপ্পা তার সাথে থাকা পুলিশকে চেক করতে বলে। চন্দ্রা রেগে গিয়ে কিছু একটা করতেই যাবে, তখনই নাচিয়াপ্পা ওই পুলিশটিকে থামতে বলে। ওয়ার্নিং দিয়ে নাচিয়াপ্পা চলে যায়। যাওয়ার সময় সে চন্দ্রাকে তার নাম জিজ্ঞাসা করে। তখন চন্দ্রা খুশি মনে তার নামটা বলে দেয়। পার্টি শেষে তারা বাসায় চলে আসে। সানি দেখে নাইজেল ও চন্দ্রা পিছু নিয়ে তার রুমে চলে যায়। সকালে নাইজেলের মা সানিকে কল দিয়ে নাইজেলের ব্যাপারে জিজ্ঞাসা করে। সানি তখন যায় চন্দ্রার কাছে, কিন্তু দরজা খোলে না। দেখা যায় তার রুমে ভাঙচুর হয়েছে এবং রক্ত পড়ে আছে। সে সানিকে বলে রুমে যেতে। সানি আসার সময় প্রকাশকে দেখে সে রুমে ঢুকে পড়ে। এবার সানি নিচে এসে সেই ট্যাক্সি ড্রাইভার কুমারকে দেখতে পায়। সানির মনে পড়ে যায় সে কুমারকে অনেকবার চন্দ্রাকে কোনো একটা পার্সেল ডেলিভারি করতে দেখেছে। সানি রুমে গিয়ে দেখতে পায় আগের রাতে নাইজেল ভেনুর মোবাইলে মেসেজ দিয়েছিল, বলছে যে চন্দ্রা বাইরে থেকে যতটা সহজ সরল দেখা যায় সে আসলে ততটা সহজ নয়। নাইজেল বলে তাদের সেখানে গিয়ে তারা যেন নাইজেলকে বাঁচায়। ভেনু বলে সে হয়তো মাতলামো করছে। এমন সময় সানি ভেনুকে কুমারের ব্যাপারে জিজ্ঞাসা করে।
ভেনু জানায় কুমার কিছুদিন আগে জেল থেকে বের হয়েছে। একটু পরে চন্দ্রা আসে সানির বাসায়। সে সকালের ব্যবহারের জন্য সানিকে সরি বলে। সানি জানায় সে নাইজেলের খোঁজ নিয়েছিল। চন্দ্রা বলে নাইজেল তার সঙ্গে ছিল না। তখন সানি দেখতে পায় চন্দ্রার জুতো রক্ত লেগে আছে। চন্দ্রা চলে যায়। সানি তখন ভেনুকে জানায় চন্দ্রার উপরে তার সন্দেহ হচ্ছে, চন্দ্রা হয়তো সেই অর্গান মাফিয়া গ্রুপের হয়ে কোনো কাজ করে। সানি ভেনুকে বলে সে চন্দ্রার পিছু নেবে। ভেনু গিয়ে যেন তার রুমে তল্লাশি করে। যেই বলা সেই কাজ। সানি চন্দ্রার পিছু নেয়। ভেনু চন্দ্রার ফ্ল্যাটে যায়। এমন সময় দেখে নাইজেলকে একটা পুলিশের গাড়ি এসে তাকে নামিয়ে দিয়ে যায়। সে জানায় তার পকেটে পুলিশ মাদক পেয়েছে, তাই ধরে নিয়ে গেছে। এখানে সুন্দরও ছিল। সে আসলে এখানে এসেছে প্রতিশোধ নেওয়ার জন্য চন্দ্রার উপর থেকে। সুন্দর একটা ইঞ্জেকশন দিয়ে দেয় চন্দ্রার পিঠে। তখন চন্দ্রা কিছুটা দুর্বল হয়ে পড়ে। অটোর একটা রড খুব জোরে ধরে থাকে। সানি তাদেরকে দেখে ফেলে। সুন্দর তখন একটা ইট দিয়ে চন্দ্রার মাথায় আঘাত করে। চন্দ্রা অজ্ঞান হয়ে গেলে সুন্দর অটোতে করে চন্দ্রাকে নিয়ে চলে যায়। সানি একটা ছেলেকে বলে পুলিশকে কল করতে। কাহিনী শিফট হয়ে একটা লোককে দেখানো হয়। সে তার নাতনিকে ঘুম পাড়ানোর জন্য একটা কাহিনী বলতে শুরু করে। আর এখানেই সেই কাহিনীটি বলা হয় যেটা আমরা মুভির শুরুতেই দেখেছিলাম। এই কাহিনীর পর আবার আমাদের দেখানো হয় চন্দ্রার জ্ঞান ফিরে এসেছে। সুন্দর তাকে একটা চর মারে। আর এখানে আসে মুভির সব থেকে বড় টুইস্ট। ধীরে ধীরে তার চোখের রং পরিবর্তন হতে শুরু করে। ধাত দেখানো হলে বোঝা যায় সে হচ্ছে ভ্যাম্পায়ার। এই চন্দ্রা আর কেউ নয়। তখনই চন্দ্রা রেগে সুন্দরের গলায় কামড় বসিয়ে দেয় এবং তাকে মেরে ফেলে। এদিকে সানি চন্দ্র এই চেহারা দেখে অজ্ঞান হয়ে যায়। আসলে যেই লোকটি তার নাতনিকে গল্প বলেছিল সেই লোকটি অন্য কেউ ছিল না, সেই বয়স্ক লোকটি ছিল গল্পের শুরুতে থাকা লেখক। মুভির শুরুতে যার লেখা বই চন্দ্রাকে দেওয়া হয়েছিল। এরপর আমরা সানিকে দেখতে পাই যার মুখ বাঁধা ছিল। চান্দ্রা তাকে দুইটা অপশন দেয়, তাকে লাশ লুকাতে সাহায্য করবে, নয়তো সানির অবস্থা সুন্দর মতোই হবে। এরপর ভেনু সানির মোবাইলে কল দেয়। চন্দ্রা ফোনটা রিসিভ করে। তাকে বলে সানি তার সঙ্গেই আছে। এরপর তারা দুজনে লাশটা নিয়ে সেখানে একটা কেমিক্যাল ফ্যাক্টরিতে ডুবিয়ে দেয়। সানি চন্দ্রার কাছে জানতে চায় সে আসলে কে। চন্দ্রা তখন বলে হ্যাঁ। সানি আবারও অজ্ঞান হয়ে পড়ে যায়। সানির যখন জ্ঞান ফিরে আসে সে নিজেকে চন্দ্রার ঘরে দেখতে পায়। সে উঠে দেখতে পায় চন্দ্রা ঘুমাচ্ছে। তখন সে পালানোর চেষ্টা করে, কিন্তু দেখা যায় দরজায় তালা দেওয়া। জানালার পেপার খুলে সামনে সে ভেনুকে দেখতে পায়। জানালা থেকে রোদ আসার কারণে চন্দ্রার হাত পুড়তে শুরু করে। তখন সে উঠে পড়ে আর আগে থেকে রাখা ফ্রিজের মধ্যে রক্তপান করতে শুরু করে। সে যেহেতু ভ্যাম্পায়ার তাই রোদের আলো সে সইতে পারে না। রক্ত পান করার পর তার হাত ঠিক হয়ে যায়। তখন চন্দ্রা বলে সে আগে সুইডেনে ছিল, এক জায়গায় সে বিশ বছরের বেশি থাকতে পারে না। এমন সময় ভেনু আসে। ভেনু সানিকে নিয়ে যাবে। এমন সময় চন্দ্রা তাকে বলে সানিকে সে খুবই বিশ্বাস করে, মানে চন্দ্রার ব্যাপারটা সানিকে গোপন রাখতে বলে। সানি ভেনু রুমে আসার পর সানি ভেনুকে সবকিছু বলে দেয়। ভেনু প্রথমে ভাবে সে হয়তো মজা করছে, কিন্তু পরক্ষণে সে ব্যাপারটা সিরিয়াসলি নিয়ে নেয়। তখনই চন্দ্রা সেখানে চলে আসে আর ভেনুকে অজ্ঞান করে ফেলে। সানিকে বলে সে যেন না পালায়। সানি তখন বলে সে পালাবে না, কিন্তু পরের দৃশ্যে দেখা যায় সানি ঠিকই পালিয়ে বেড়াচ্ছে। চন্দ্রা তাকে খুঁজে পেয়ে গলায় কামড় বসিয়ে দেয়। তখন চিৎকার দিলে তার ঘুম ভেঙে যায় আর বুঝতে পারে এতক্ষণ যা দেখেছে সব স্বপ্ন ছিল।
তখন পুলিশ এসে তদন্ত করতে তারা চোখের একটা লেন্স আর একটা ইঞ্জেকশন খুঁজে পায়। এদিকে তারা দুজন একটা জায়গায় এসেছে প্যাকেটের একটা রক্তের বক্স নিতে। আপনাদের হয়তো মনে আছে ছানি একটা ছেলেকে বলছিল পুলিশকে কল করতে। নাচিয়াপ্পা তাকে সাথে করে নিয়ে আসে। এই ছেলেটি ছানি আর চন্দ্রাকে নাচিয়াপ্পাকে দেখায়। এরপর নাচিয়াপ্পা চন্দ্রার ঘরে ঢুকে যায় আর ওই জায়গায় যে লেন্সটা পাওয়া গিয়েছিল সেখানে চন্দ্রার লেন্স মিলে যায়। ফ্রিজ খুলে অনেকগুলো প্যাকেটে রক্ত দেখতে পায়। এদিকে সানি চন্দ্রাকে তার আসল নাম জিজ্ঞাসা করলে সে জানায় তার আসল নাম লেনি। সানি বুঝতে পারে এটা হলো সেই কালিয়ান কাট্টুর লিনি, যেই জিনিসটা এতদিন সে মিথ মনে করেছিল, এখন সেটা তার চোখের সামনে। সানি বলে তাকে তো কেউ মেরে ফেলেছিল। লিনি বলে ওটা গ্রামবাসীরা জানত। এদিকে আমরা নাচিয়াপ্পাকে দেখতে পাই, সে চন্দ্রা রুমে ওই বইটা খুঁজে পায়। এমন সময় চন্দ্রা রুমের বাইরে এসে দাঁড়ায় আর জানালা দিয়ে প্রবেশ করে। তখন নাচিয়াপ্পা বুঝতে পারে চন্দ্রা কোনো সাধারণ মেয়ে নয়, এর জন্য সে তাকে গুলি করে। গুলির আওয়াজ শুনে সানি এবং তার বন্ধুরা চলে আসে। চন্দ্রা তখন পুলিশকে কামড় বসিয়ে দেয়। সানি বলে পুলিশকে মারলে কেসটা অনেক ঝামেলার হয়ে যাবে। এমন সময় নাচিয়াপ্পা গুলি করে আর সেই গুলিটা সানির পেটে লাগে। ভেনু আর নাইজেল এসে তাকে ধরে। এদিকে নাচিয়াপ্পা জানালা দিয়ে লাফ দিয়ে পালিয়ে যায়। এরপর চান্দ্রা তাদের সবাইকে নিয়ে পুরাতন একটা ক্লিনিকে আসে। ততক্ষণে সানি আর চন্দ্রার কথা পুরোপুরি মিডিয়ায় ছড়িয়ে যায়। তখন চান্দ্রা ভেনুকে বলে রক্তপাত বন্ধ করতে, কিন্তু ভেনু চাইছিল তাকে সেখান থেকে নিয়ে চলে যেতে, তাই সে অটো ডাকতে যায়। তখনই চন্দ্রা এসে তাকে আটকায় যাতে তারা এখান থেকে না যেতে পারে। চন্দ্রা তখন প্রকাশকে কল করে বলে সে এখন মাইকেলের ক্লিনিকে আছে। প্রকাশ তাকে বলে তার তো এখন জনির কাছে থাকার কথা। চন্দ্রা বলে তার জন্য তিনটা ছেলে ঝামেলায় পড়ে গেছে, তাই সে তাদের ছেড়ে যেতে পারছে না। কিন্তু প্রকাশ বলে উপরমহল থেকে কমান্ড আছে, সে যেন জনির কাছে চলে যায়। সেই অটোওয়ালা যে সানিদেরকে ওই ক্লিনিকে ছেড়েছিল সে পুলিশকে কল করে সবকিছু জানিয়ে দেয়। আর এদিকে আমাদের আরও একটা চরিত্রকে দেখানো হয়, তবে তার ফেস আমরা পরবর্তীতে দেখতে পাবো। এমন সময় একটা লোক হোম মিনিস্টারের কাছে আসে। লোকটি তাকে বলে তোমার লোকদেরকে বলো চন্দ্রাকে ঘাড়ে আর বুকে শুট করতে আর নাচিয়াপ্পাকে খুঁজে বের করো। এদিকে দেখা যায় নাচিয়াপ্পা হাসপাতালে ভর্তি আর সেখানে সেই লেখক আসে। সে নাচিয়াপ্পার ব্লাড স্যাম্পল নিয়ে যায়। এদিকে সানির জ্ঞান ফিরে আসে। চন্দ্রা জানায় সে তার শরীরে মরফিন পুশ করেছে। চন্দ্রা বলে সে চলে যাবে। সানি যেন মিডিয়ায় গিয়ে সবকিছু বলে দেয়। সে যেন মিডিয়ায় বলে সেই রাতে সুন্দর এবং বাকি খুনগুলো চন্দ্রা একাই করেছিল। সানি তাকে বলে চন্দ্রা যদি তাকে কামড় দেয় তাহলে সেও কি তার মতো হয়ে যাবে নাকি? চন্দ্রা বলে এটা একটা ভাইরাস, মানব শরীরের সঙ্গে এটা মানিয়ে নেবে যদি শরীর পরিষ্কার থাকে এবং রোগমুক্ত থাকে, নয়তো এক সপ্তাহের মধ্যে সেই লোকটা মারা যাবে। এদিকে আমরা নাচিয়াপ্পাকে দেখতে পাই যাকে চন্দ্রা কামড়ে দিয়েছিল, তাই তার শরীরে ভাইরাস ঢুকে পড়েছে। নাচিয়াপ্পার ভ্যাম্পেরা দাঁত উঠতে শুরু করে। পুলিশ চন্দ্রার লোকেশন খুঁজে পায়। জগদীশকে কল দিলে সে বলে নাচিয়াপ্পাকে নিয়ে আসবে। ঠিক এখানে পুলিশটি সানিকে খুঁজে পায়। পেছনে আমরা চন্দ্রাকে দেখতে পাই, কিন্তু তখনই তার মাথায় কেউ একজন গুলি করে, সে নিচে পড়ে যায়। আর এখানে আমরা থমাসকে দেখতে পাই। এরপর আবার থমাস চন্দ্রার পাশে এসে তাকে নীলি বলে ডাক দেয়। চন্দ্রা যখন জ্ঞান ফিরে আসে সঙ্গে সঙ্গে থমাসের গলা চেপে ধরে, পরে আবারও তাকে ছেড়ে দেয়। আর বুঝতে পারা যায় তারা একে অপরকে আগে থেকেই চেনে। এদিকে আমরা বাইরে নাচিয়াপ্পাকে দেখতে পাই, সে কিছুটা অদ্ভুত ব্যবহার করছে। ক্লিনিকের ভেতরে ঢুকলে ততক্ষণে চন্দ্রা সবাইকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। চন্দ্রা নাচিয়াপ্পাকে দেখে বলে সেও তার মতো হয়ে যাচ্ছে।
নাচিয়াপ্পা তখন আহত পুলিশ অফিসারের কাছে আসে, যাকে থমাস আক্রমণ করেছিল। সে এসে পুলিশ অফিসারের রক্ত পান করতে শুরু করে। থমাস তাদের সবাইকে নিয়ে একটা ক্লাবে আসে। এই লোকটার নাম হলো জনি। সে চন্দ্রাকে বলে প্রকাশকে যেন সে কল দেয়। চন্দ্রা প্রকাশকে কল দিলে জানায় নাচিয়াপ্পা তার মতো হতে চলেছে। প্রকাশ তাকে বলে নাচিয়াপ্পাকে তুমি একলা সামলাতে পারবে না, সেজন্য তুমি অন্য কোথাও চলে যাও। এদিকে আমরা দেখতে পাই নাচিয়াপ্পা সেই দুই পুলিশ অফিসারকে মেরে তাদের রক্ত খেয়ে নিচ্ছে। প্রকাশ চন্দ্রাকে বলে আপাতত বেসমেন্টে চলে যেতে। থমাস এবং চন্দ্রা সবাইকে নিয়ে ক্লাবের একটা বেসমেন্টে চলে আসে। এরপর থমাস ভেনুর হাতে চাবির রিংটা দিয়ে সেখান থেকে চলে যায়। নাচিয়াপ্পা তার ঘরে এসে বসে আর তার মাকে জিজ্ঞাসা করে তার মধ্যে কোনো পরিবর্তন দেখতে পাচ্ছে কিনা। তার মা এসব কিছুই বুঝতে পারে না। এদিকে চন্দ্রা সানিকে পুরাতন একটা ছবি দেখায়। ছবির লোকটি একেবারে সানির মতো দেখতে। চন্দ্রা জানায় এই তার প্রেমিক ছিল, ব্রিটিশ সেনাদের হাতে তার মৃত্যু হয়েছে। তখন জনি এসে চান্দ্রাকে জানায় সে যাকে মেরেছিল সুন্দর, সে আসলে এক গ্যাংস্টার ভাই। সে হোম মিনিস্টারের সঙ্গে কথা বলে একটা গ্রুপ বানিয়েছে চান্দ্রাকে মেরে তার ভাইয়ের বদলা নিতে। সেই সঙ্গে তাদের টার্গেটে ছানিও আছে। এখন প্রকাশ আসলে তারা সিদ্ধান্ত নেবে কি করা যায়। পরবর্তী সিনে দেখা যায় নাচিয়াপ্পা তার মাকে খুন করে রক্তপান করে নিয়েছে। এখন সে সম্পূর্ণভাবে ভ্যাম্পায়ার হয়ে গেছে। কেউ একজন এই লোকটাকে কল দিয়ে চান্দ্রা লোকেশন দেয়, সাথে ওই গ্রুপটার কথাও জানায় যে গ্রুপটা তাকে মারতে চায়। ওই পাশের লোকটি তাকে বলে ওই গ্রুপটি চান্দ্রাকে ধরার আগে তুমি তাদের সবাইকে মেরে ফেলো, সেই সঙ্গে নাচিয়াপ্পাকেও। এদিকে ওই গ্রুপটা তাদের লোকেশনে চলে এসেছে। জনি এসে তাদেরকে জানায় এখানে গ্রুপটা চলে এসেছে। চান্দ্রা তখন বক্স থেকে একটা হাতিয়ার বের করে আর সানিকে বলে যত যাই হোক সে যেন বাইরে বেরিয়ে না আসে। ওই গ্রুপের কমান্ডার চন্দ্রাকে লাস্ট সুযোগ দেয় আত্মসমর্পণ করার জন্য। সোলজার ভেতরে এসে চন্দ্রাকে ফায়ার করতে শুরু করে আর চন্দ্রা তাদের সবাইকে একে একে মারতে শুরু করে। এখানে আমরা চন্দ্রার সঙ্গে ওই ফোর্সের অসাধারণ একটা ফাইট দেখতে পাই। আর একজন অফিসার এসে চন্দ্রাকে কয়েক রাউন্ড গুলি করে সে মাটিতে লুটিয়ে পড়ে। সে তখন সানিকে চলে যেতে বলে। তখন সানি চন্দ্রার দিকে এক প্যাকেট রক্ত ছুঁড়ে মারে। অফিসার তখন সানিকে গুলি করে, কিন্তু সানি সেখান থেকে পালিয়ে যায়। এই ফাঁকে চন্দ্রা আবারও রক্ত খেয়ে শক্তি ফিরে পায়। এরপর চন্দ্রা তাদের সবাইকে মারতে শুরু করে। আর এখানে এন্ট্রি হয় ভ্যাম্পায়ার নাচিয়াপ্পার। নাচিয়াপ্পা বলে সে তাদের লিডারকে দেখতে চায়। চান্দ্রা তখন একটা ছুরি বের করে নাচিয়াপ্পাকে মারতে আসে। আর নাচিয়াপ্পা জানে হার্ট হচ্ছে তাদের সবথেকে বড় দুর্বলতার জায়গা। এখানে আমরা দুই ভ্যাম্পায়ারের ফাইট দেখতে পাই। নাচিয়াপ্পা যেহেতু নতুন ভ্যাম্পায়ার হয়ে গেছে তাই তার শক্তি তুলনামূলকভাবে অনেক বেশি। ফাইটে এক পর্যায়ে নাচিয়াপ্পা যখনই চন্দ্রাকে মেরেই ফেলবে তখনই চন্দ্রা এসে নাচিয়াপ্পাকে ফায়ার করে। চন্দ্রা নাইজেলকে বলে একটা ছুরি দিতে, কিন্তু তার আগে নাচিয়াপ্পা উঠে নাইজেলকে ছুরি ধরে। চন্দ্রা বলে নাইজেলকে ছেড়ে দিতে। তখন নাইজেলকে ছেড়ে সে চন্দ্রার দিকে এগিয়ে আসে আর তখনই তার সামনে আসে সানে। সানিকে বাঁচাতে আসে ভেনো। তখনই চন্দ্রা ছড়িয়ে এনে নাচিয়াপ্পার বুকে লাগিয়ে দেয়, সঙ্গে সঙ্গে সে মারা যায়। তখন প্রকাশ তার লাশটা এক জায়গায় সিলগালা করে রাখে। সানি চন্দ্রার কাছ থেকে বিদায় নিয়ে ভেনুকে নিয়ে হাসপাতালে যায়। আর মুভিটা শেষ হয় অস্থির একটা ক্যামিও দিয়ে। দেখা যায় জনিকে কেউ একজন বলছে কম্প্রোমাইজ করার লোক কখন আসবে। জনি তাদের সবাইকে নিয়ে একটা বেসমেন্টে চলে আসে। সেই লোকটা দেখতে পায় তার ভাইকে কেউ বেঁধে রেখেছে। আর এখানে এন্ট্রি হয় মুভির ক্যামিও ক্যারেক্টার দুলকার সালমানের। সে এসে সবাইকে এক এক করে মেরে ফেলে। লোকটি যখন সালমানের কথা জিজ্ঞাসা করে সে বলে সে হচ্ছে মৃত্যু। আর মুভির এই পর্বটা এখানেই শেষ হয়ে যায়। আশা করা যায় দ্বিতীয় পর্ব খুব তাড়াতাড়ি বের হবে। বন্ধুরা, মুভিটা যেহেতু নতুন ছিল তাই আমার বোঝাতে একটু সমস্যা হতে পারে। আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে আমি চেষ্টা করব আরও ভালো করে এক্সপ্লেন করার জন্য। আমার পাশেই থাকুন।